প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি নবম ও দশম শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থীদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটিতে আমি দশম অধ্যায়ের যে বহু নির্বাচনী প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ 1 নম্বর প্রশ্ন থেকে 9 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করছি। যদি তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই তোমরা উপকৃত হবে। অন্য প্রশ্ন যদি তোমাদের পরীক্ষাতে আসে তাহলে সেগুলো তোমরা সমাধান করতে পারবে বলে আশা রাখছি। আসো আমরা আমাদের এই ভিডিওটি দেখার চেষ্টা করি। প্রথমেই আমি এখানে আলোচনা করছি 1 নম্বর যে প্রশ্নটি রয়েছে, একটি দণ্ডের দৈর্ঘ্যের বর্গ তার ছায়ার দৈর্ঘ্যের বর্গের এক তৃতীয়াংশ হলে ছায়ার প্রান্ত বিন্দুতে সূর্যের উন্নতি কোণ কত? এখন এই প্রশ্নের সমাধানটি হচ্ছে উত্তর খ নম্বরে। কেন খ নম্বর হলো এটি আমরা এখন দেখব। এই খ নম্বরে এখন মনে করি একটি দণ্ড আমি এখানে আঁকাচ্ছি। এই দণ্ডের ছায়ার দৈর্ঘ্য, ছায়ার দৈর্ঘ্যের বর্গ, এই একটি দণ্ড ছিল, একটা দণ্ড মনে করে একটা দণ্ড, সোজা এই দণ্ড, একটা দণ্ড দিলাম, একটা দণ্ড। তাহলে মনে করে সূর্য এখানে উঠছে, এই সূর্য থেকে আমাদের এখানে ছায়া তৈরি হলো। তাহলে এই ছায়া যদি হয় তাহলে নিশ্চয়ই এই পাশে ছায়াটা তৈরি হবে। তাহলে এখান থেকে তার এই দণ্ডটির ছায়া, ছায়া কিন্তু আসলে কি এখানে জায়গায় এই যে ছায়া তৈরি হলো। এখন এই গোড়া থেকে এইদিকে ছায়াটা তৈরি হলো। এখন এই ছায়া তাহলে কি বলছে, দণ্ডের দৈর্ঘ্যের বর্গ, দণ্ড দৈর্ঘ্যকে আমরা এইচ ধরে নিলাম, এখানে ছায়ার দৈর্ঘ্যকে আমরা এক্স ধরে নিলাম, দৈর্ঘ্যের বর্গর এক তৃতীয়াংশ। এখানে এই যে বর্গটা রয়েছে এই বর্গের এক তৃতীয়াংশ বলছে। তাহলে আমরা এই সমাধানের জন্য আমরা একটি অতিভুজ অঙ্কন করে নেওয়া, অর্থাৎ সমকোণী ত্রিভুজের আলোকে এটি সমাধান করবো, এই জন্য এটি তৈরি করে নিলাম। এখন এখানে দণ্ডের দৈর্ঘ্যের বর্গ তার ছায়ার দৈর্ঘ্যের বর্গের এক তৃতীয়াংশ হলে ছায়ার প্রান্তবিন্দুতে সূর্যের উন্নতি কোণ কত? অর্থাৎ আমাদের এখানে প্রশ্ন অনুযায়ী বলছে যে যদি আমাদের এই এইচ স্কোয়ারটা হবে কি, এই ছায়ার যেটা আছে, এই যে ছায়া এখান থেকে এইটা আমরা যদি এ বি সি দিয়ে নামকরণ করে দিই তাহলে বি সি যে দৈর্ঘ্যটা এটা হচ্ছে ছায়া। এখন এই ছায়ার যেটা রয়েছে সেইটা সমান হবে, কার সমান হবে? ছায়ার দৈর্ঘ্যের সমান হবে। ছায়ার কেন হবে? কারণ এখানে বলছে যে এক তৃতীয়াংশ হলে ছায়ার দৈর্ঘ্যের বর্গ তার ছায়ার দৈর্ঘ্যের, এই কারণে দুটোই সমান হবে। কিন্তু কি এখানে এক তৃতীয়াংশ বলছে, এই কারণে ছায়ার যেটা ধরছি তার কি হবে, এক তৃতীয়াংশ হবে। তাহলে আমাদের এটা দাঁড়ালো। এখন আমরা যদি এটাকে সমাধান করি তাহলে কি হয়, এইচ স্কোয়ার সমান x by three, x square by three. যেহেতু এখানে দেখো এখানে বলেছিল আমাদের কি যে ছায়ার দৈর্ঘ্যের বর্গের এই যে বর্গ ছিল, এই জন্য কিন্তু এটারও স্কোয়ার হবে। তাহলে যদি আমরা এখানে মান বের করি তাহলে এই এক্স স্কোয়ারের একটা মান আমরা বের করে নেব, এক্স স্কোয়ারের একটা মান আমরা বের করব। কিন্তু এক্স স্কোয়ার না, শুধুমাত্র এক্স এর মান দিলে আমাদের জন্য যথেষ্ট হবে। বা দিয়ে দিলাম এই থ্রি এর সঙ্গে যদি গুণ করে দিই তাহলে থ্রি এইচ স্কোয়ার হয় ইকুয়াল এক্স স্কোয়ার হয়, বা এখানে এই এক্স স্কোয়ার সমান থ্রি এইচ স্কোয়ার হয়, তাহলে x equal root over এই 3h, root over 3h। কিন্তু এই যে এইচ এরকম হয় আর কি, অর্থাৎ কি দাঁড়ায় রুট ওভার 3 থাকে, আর এইচ এর পাওয়ার থেকে এই বর্গটা এই এইচ এর জন্য এটা কিন্তু বাদ হয়ে যায়, তাহলেই থাকলো কি রুট ওভার 3 ইন্টু এইচ থাকলো। এখন আমরা যদি, যেহেতু আমাদের এর কি বলছে সূর্যের উন্নতি কোণ, অর্থাৎ একটা কোণের মান চেয়েছে আমাদের, এই কোণের মান, এই জন্য এই কোণের মান যদি আমরা থিটা হিসেবে কল্পনা করি থিটা, তাহলে আমাদের উত্তরটা আসবে যে যেহেতু আমাদের ভূমি আর লম্ব সম্পর্কিত, এই জন্য আমরা ট্যান থিটার মানটি ধরবো। তাহলে আমরা যদি ধরি যে ট্যান, এই ট্যান কোণ ACB, tan কোণ ACB equal কি হয় আমাদের ট্যান থিটা ইকুয়াল আমরা জানি যে লম্ব বাই ভূমি, তাহলে কি আসে AB by BC, তাহলে AB by ABC হয়। তাহলে ট্যান এখানে আসে আমাদের ট্যান ACBর মান আছে আমাদের থিটা ইকুয়াল ABর মান আছে আমাদের এইচ, আর এটার মান কত এক্স, যেহেতু আমরা এখানে ধরে নিয়েছি সেই মানের আলোকে, তাহলে আমাদের এখানে দাঁড়ায় যে এইচ বাই এক্স, এইচ এর তো কোনো মান নাই, এক্স এর মান আমরা এখান থেকে রুট ওভার 3 ইন্টু এইচ বের করেছি, এইচটা যদি বাদ যায় তাহলে কি থাকে 1 by root over 3, 1 by root 3। এখানে যদি ট্যান রয়েছে তাহলে এই ট্যান থিটা ইকুয়াল এত, এই ট্যান থিটা ইকুয়াল এত, তাহলে এখন বা এই থিটাকে যদি, আচ্ছা আরেকটু লিখি, এখানে tan theta equal 1 by root 3, tan কত ডিগ্রির মান 1 বাই রুট 3, আমরা জানি যে ট্যান এই 30 ডিগ্রির মান 1 বাই রুট 3, এর জন্য অর্থাৎ কি দাঁড়ায় এই ট্যান আর ট্যান যদি বাদ দিয়ে দিই তাহলে থিটা ইকুয়াল কত হয় এই 30 ডিগ্রি হয়, তাহলে 30 ডিগ্রি, এখানে আমাদের খ নম্বর উত্তর হলো 30 ডিগ্রি, ঠিক আছে। এর পরেরটাতে আমরা যদি আসি, পাশের চিত্রে এক্স এর মান নিচের কোনটি, এক্স এর মান দেখো এখানে আমাদের উত্তর নম্বর খ আমরা দেখতে পাচ্ছ খ আছে, কিন্তু কেন হলো এর ব্যাখ্যাটা আমি দিচ্ছি। এখানে আমাদের দেখো এই যে এক্স এর মান চেয়েছে, আমরা এই কোণটা দেওয়া আছে, আমরা এখানে ভূমি একটা মান দেওয়া আছে একটা, আমরা যদি এটাকে লম্ব বা এটাকে লম্ব ভূমি চিন্তা করি তাহলে অতিভুজ এখানে কিন্তু সংশ্লিষ্ট নয়, এজন্য আমরা লম্ব ভূমি সম্পর্কিত কি ট্যান থিটা, আমরা ট্যান থিটা ধরে নিয়ে কাজ করবো, কিন্তু এটা যেহেতু আমাদের লম্ব এখানে খাড়া রয়েছে আমরা ঘুরিয়ে নিব, এই বাহুটাকে আমরা এখন লম্ব হিসেবে কল্পনা করব, আর যার সঙ্গে কোণ রয়েছে সেটাকে আমরা ভূমি হিসেবে কল্পনা করব। তাহলে যদি তাই করা হয় তাহলে আমাদের উত্তরটা কি হয়, আমরা যদি এখানে ধরি যে ট্যান কোণ BCD, tan কোণ এই BCD সমান কি হয়, ট্যান কোণ BCD সমান আমরা জানি লম্ব বাই ভূমি, এই বাহুটা আমাদের এখন লম্ব হিসেবে কাজ করবে, BD by BC হবে, তাহলে এই BD by ABC হয়, তাহলে ট্যান কোণ BCD এর মান ট্যান 60 ডিগ্রি হয়, ট্যান এই 60 ডিগ্রি ইকুয়াল বিডির মান হচ্ছে কত 60, বিডির মান এই 60, এটার মান কত এক্স। তাহলে এখন দেখো ট্যান 60 ডিগ্রি মান কত হয়, আমাদের এখানে ট্যান 60 ডিগ্রি মান আমরা জানি শুধুমাত্র √3, তাহলে √3 হয়, আর এই 60 বাই এক্স হয়, বা বা এখানে এই 60 ডিগ্রি যদি আমি এখানে নিয়ে চলে আসি, আমাদের চেয়েছে কি এক্স এর মান, তাই না? এইটাকে আমি এখানে নিয়ে গেলাম, এটাকে এখানে নিয়ে গেলাম, তাহলে কি দাঁড়ায় x equal 60/√3 এটা হয়। এখন আমরা √3 যদি দ্বারা যদি উভয়কে যদি আমি গুণ করে দিই, দেখো √3 দ্বারা কি করব, আমি উভয়কে গুণ করে দেবো। না, এখানে যেহেতু আমাদের সমাধানে দেওয়া আছে 60/√3, কাজে আমাদের উত্তরটা ঠিক হয়ে গেছে, আর প্রয়োজন নাই, শেষ। এখন তাহলে ওই শেষ নামলো ওটা। 3 নম্বর প্রশ্নে বলছে পাশের চিত্রে ও বিন্দুতে পি বিন্দুর উন্নতি কোণ কত? পি বিন্দুর উন্নতি কোণ বলছে পাশের চিত্রে যে ও বিন্দুটা রয়েছে, এই যে ও বিন্দুটা, এই ও বিন্দুতে পি বিন্দুতে উন্নতি কোণ বলছে। আমরা জানি যে একটা রেখা থেকে ওপর দিকে যে কোণটা তৈরি হবে, যদি একটা রেখা টানা যায় তাহলে ওপরের দিকের যে কোণটা তৈরি হয় সেটা কিন্তু উন্নতি কোণ। এখানে উন্নতি কোণ এখানে একটা রয়েছে, একটা রয়েছে, কিন্তু পি বিন্দুটি বলছে, এই জন্য আমাদের উন্নতি কোণ হবে এইটা হবে। তাহলে AOB, AOP এটা হচ্ছে আমাদের উন্নতি কোণ, বা POA, খ নম্বর উত্তর হবে। এখন দেখো আমাদের 4 নম্বর বলছে অবনতি কোণের মান কত ডিগ্রি হলে একটি খুঁটির দৈর্ঘ্য ও ছায়ার দৈর্ঘ্য সমান হবে? কত ডিগ্রি হলে? আমরা যখন আমাদের এই দশম অধ্যায়ের প্রাথমিক আলোচনাগুলো পড়ছিলাম, একেবারে প্রথম পৃষ্ঠাতেই আছে তোমাদের যে কোন চিত্রের জন্য আবশ্যক বা কোন অঙ্কনের জন্য যে বিষয়গুলি আবশ্যক, তার মধ্যে আমাদের ছিল কি যে 45 ডিগ্রি কোণ যখন হবে তখন কিন্তু আমাদের এই লম্ব আর এই ভূমি যদি আমরা কল্পনা করি তাহলে আমাদের এটা কি হবে, এটা সমান হবে। এটাকে যদি কোনো একটা বৃক্ষ কল্পনা করি আমরা বা খুঁটি কল্পনা করি, তাহলে এই লম্ব যদি এটা ধরি আর ভূমি 45 ডিগ্রি কোণের জন্য কি হবে, সমান হবে। অর্থাৎ আমি যদি এখানে একটা 45 ডিগ্রি কোণ অঙ্কন করি তাহলে এই 45 ডিগ্রি কোণের জন্য আমাদের এই বাহুটা আর এই বাহুটা সমান দিতে হবে। তাহলে আমরা সেই হিসেবে বলতে পারি যে খ নম্বর, এটা দশম অধ্যায়ের যে একেবারে প্রথম পৃষ্ঠাটি রয়েছে, এই পৃষ্ঠাটি এই আলোচনাটি রয়েছে, তোমরা দেখে নিতে পারো। পাশের চিত্র অনুযায়ী 5 ও 6 নম্বর প্রশ্নের দুইটির উত্তর দাও। এখানে বলছে বিসি এর দৈর্ঘ্য কত, বিসি এর দৈর্ঘ্য, বিসি এর দৈর্ঘ্যটা বের করতে হবে আমাদের। তাহলে দেখো এখানে বিসি এর দৈর্ঘ্য বের করতে হলে আমাদের কিন্তু অতিভুজের মান রয়েছে এটা, আর এটা ভূমি হিসেবে কল্পনা করতে হবে, কারণ আমরা জানি যে কোন সংশ্লিষ্ট বাহুটি কি ধরতে হবে, ভূমি ধরতে হবে। তাহলে আমরা এখানে ভূমি ধরলাম এবং অতিভুজ রয়েছে। তাহলে বিসি এর দৈর্ঘ্য বের করতে গেলে আমাদের ভূমির মান বের করতে হবে। তাহলে আমরা ধরতে পারি যে কস কোণ বিসিএ বা এসিবি, কস কোণ এসিবি ইকুয়াল আমরা ভূমি বাই অতিভুজ, কারণ আমরা জানি কস থিটা ইকুয়াল ভূমি বা অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে এখানে বিসি বাই অতিভুজ হচ্ছে এসি। তাহলে কস এই কোণ এটা কত ডিগ্রি, 60 ডিগ্রি কোণ। তাহলে বিসি বাই এসি, বিসির মান এখানে নাই, বিসির মানটা বের করতে হবে, এসির মান কত আমাদের 8। তাহলে এখন কস 60 ডিগ্রির মান আমাদের লাগবে, কস 60 ডিগ্রি এর মান হচ্ছে আমাদের হাফ, আর এই যে এসির মান আমাদের এখানে আমরা মান বের করবো, বিসি এর দৈর্ঘ্য বের করতে চাচ্ছি। তাহলে বিসি এর দৈর্ঘ্য বের করতে গেলে আমরা এখানে এই যে এর মানটি আমরা বসিয়ে দেবো। এখন এসি এর মান ও 8 তো বসিয়ে দিয়েছি, তাহলে cos 60 degree, এই cos 60 degree মান আমরা এখানে লিখে দিলাম, এই 1/2 লিখে দিলাম, আর এই বিসি থাকলো নিচে 8, এই 8কে আমরা পক্ষান্তর করে নিচ্ছি, তাহলে এই 8 গুণ 1/2 ইকুয়াল এই বিসি হয়, অর্থাৎ বিসিটা ডান পাশে ছিল, ডান পাশে আছে, 2 দিয়ে যদি একে ভাগ করে দেওয়া হয় তাহলে 4 হয়, তাহলে কত হলো 4, তাহলে 4 সমান বিসি, অতএব এই বিসি সমান কি হবে 4, তাহলে আমরা 4 দেখতে পাচ্ছি এখানে, উত্তর খ নম্বর হবে। এখন বলছি এবি এর দৈর্ঘ্য কত হবে, এই একই সমাধানে বলছে আমাদের এবি এর দৈর্ঘ্য কত হবে, এবি। এবার কিন্তু এই লম্বটার মান চেয়েছে, আমরা জানি যে সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ, তাহলে আমরা সাইন ধরবো। এবার সাইন কোণ এসিবি, কোণ এসিবি ইকুয়াল হচ্ছে অতিভুজ আছে লম্ব, তাহলে এবি বাই এসি হয়, তাহলে সাইন কোণ এসিবি এর মান কত, সাইন এই 60 ডিগ্রি, 60 ডিগ্রি ইকুয়াল এই যে এবির মান রয়েছে 9, তাহলে এবির মানটা বের করতে হবে, এসির মান আমাদের রয়েছে কত 8 রয়েছে, তাহলে এই 8 এবির সাইন 60 ডিগ্রি আমরা এবার মান ধরবো। সাইন 60 ডিগ্রির মান হচ্ছে আমাদের √3/2, তাহলে আমরা √3/2 এটাতে লিখে দিলাম, সমান এই এবি বাই 8 থাকলো, বা যেহেতু আমাদের সমীকরণ সমান চিহ্ন রয়েছে এর জন্য বা দিয়ে আমরা শুরু করব, বা এই 8 যদি এখানে যায় তাহলে 8 √3/2 হয় ইকুয়াল এবি হয়, তাহলে এই এটা দিয়ে যদি ভাগ করা হয় 4 হয়, তাহলে অতএব আমরা যদি একটু ঘুরিয়ে লিখি এবি এর মান কত পাচ্ছি এপাশে 4 √3, 4 এই √3, 4 √3, অবশ্যই আমাদের এখানে 6 নম্বর একটি রয়েছে 4 √3 ঘ নম্বর উত্তর। 7 নম্বর বলছে যে উন্নতি কোণ, সরি 7 নম্বর, এই যে 7 নম্বরে উন্নতি কোণ 30 ডিগ্রি হলে ভূমি গ্রেটার দ্যান লম্ব হবে, ভূমি 30 ডিগ্রি হলে লম্ব হবে। এই যে তিনটা আইটেম রয়েছে এখানে অপশন আকারে, এটা কিন্তু তোমাদের 10 নম্বর অর্থাৎ দশম অধ্যায়ে যে পৃষ্ঠা শুরুর যে পৃষ্ঠাটি রয়েছে এখানে সেই বিষয়টা যেটা আমি কিছুক্ষণ আগে একবার বলেছি, ওই পৃষ্ঠাটি একবার দেখে নেবে। চিত্র অঙ্কনের জন্য যে বিষয়গুলো আবশ্যক, 30 ডিগ্রির কোণের জন্য চিত্র, 45 ডিগ্রি কোণের জন্য চিত্র, 60 ডিগ্রি কোণের জন্য চিত্র ও এখানে কিন্তু দেওয়া আছে। তারপরে আমি এখানে বলছি যে 30 ডিগ্রি কোণ হলে ভূমি গ্রেটার দ্যান লম্ব হবে, বিষয়টি ঠিক রয়েছে। 45 ডিগ্রি কোণের জন্য ভূমি আর লম্ব কী হবে সমান হবে, সমান হবে, তাহলে কী হবে এটাও ঠিক রয়েছে। 60 ডিগ্রি কোণের জন্য আমাদের লম্ব ছোট হবে, ভূমি বড় হবে, এটি ফলস, এটি আমাদের সঠিক নাই। এটি 60 ডিগ্রির জন্য আমাদের ভূমিটা ছোট হবে, কিন্তু এখানে দিয়েছে কি ভূমিটা বড় হবে, এখানে লেস দ্যান লম্বকে ছোট করা হয়েছে, এ কারণে এটা ভুল রয়েছে, তাই যে আমাদের এটা ভুল রয়েছে। আমাদের উত্তর হবে কত, আমাদের উত্তর হবে যে 1 ও 2, যেটাতে রয়েছে 1 ও 2 ক নম্বর, তাহলে উত্তর কয়।
পাশের চিত্রে বলছে যে ডিএসি অবনতি কোণ, এখানে এই যে চিত্রের আলোকে বলছে যে অবনতি কোণ উন্নতি কোণ এই বিষয়গুলো রয়েছে। পাশের চিত্রে এই যে ডিএসি, ডিএসি আসলে এটা অবনতি কোণ, আমাদের এটা কিন্তু উন্নতি কোণ, এটা অবনতি কোণ, তাহলে ডিএসি অবনতি কোণ ঠিক আছে। এটা এসিবি, এসিবি এটা হচ্ছে উন্নতি কোণ, এটাও ঠিক রয়েছে, এসিবি উন্নতি কোণ। ডিএসি সমান এসিবি, ডিএসি এই যে ডিএসি সমান কি হয় এসিবি, হ্যাঁ এটাও ঠিক রয়েছে। কাজে আমরা জানি যে উন্নতি কোণ আর অবনতি কোণ সমান হয়, এজন্য আমাদের এটা কি তিনটি প্রশ্ন ঠিক রয়েছে, ঘ নম্বর উত্তর এখানে। তাহলে আমাদের উত্তর হবে ঘ নম্বর। এখানে দেখতে পাচ্ছ ঘ নম্বর দেওয়া রয়েছে। ভূ-রেখার অপর নাম কি? ভূ-রেখার অপর নাম হচ্ছে সরলরেখা। ভূ-রেখার অপর নাম এই যে সরলরেখা, এটা তোমাদের ওই পৃষ্ঠাটি রয়েছে দশম অধ্যায় যেখানে শুরু হয়েছে শুরু পৃষ্ঠাতে সরলরেখার নামটি তোমরা পাবে ওই আলোচনাগুলোর ভিতরে, যেটা আমার অন্য একটি ভিডিওতে রয়েছে। এই ভিডিওটির এই প্রশ্নটি শেষ প্রশ্ন। আশা করি তোমরা যদি ভিডিওটি দেখে থাকো মনোযোগ সহকারে তাহলে কিছুটা ধারণা লাভ করতে পেরেছো বলে মনে করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমার ভিডিওটি একটি লাইক দিবে এবং প্রয়োজনে তোমাদের বন্ধুদের সাথে এটি শেয়ার করবে। ধন্যবাদ তোমাদের সকলকে ভিডিওটি দেখার জন্য।